দুই বুড়া বুড়ি চলে এসেছে মাছ ধরতে। আমার বড় ভাই ছানু ভাই, আপনারা দেখবেন, এই যে এখন উনি মাছ ধরার জন্য নামবে। তো বাইর দিয়ে উনি এখানে ছোট মাছ ধরেন, উনি প্রিপারেশন নিচ্ছেন, আস্তে আস্তে নামতেছেন। তো দেখা যাক কি হয়। এখানে মোট চারটি বাইর উনি রেখেছেন। প্রথমে উনি বড়টা তুলতেছে, তো আমরা দেখি শেষ পর্যন্ত। উনি বাইর তুলতেছে, দেখি ছোট মাছ, অনেক মাছ, অনেক মাছ, অনেক মাছ ধরা পড়েছে। তো দেখি কি হয়। ওনার বউ এখন মাছ রাখতেছে, ছোট ছোট মাছ। বাহ, খুব সুন্দর করে সে বাইর থেকে মাছগুলো বাহির করতেছে। অনেকগুলা মাছ হয়তো বা পেয়েছে। বাহ, পূর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এসে উনি বাইর থেকে মাছগুলা একদম ওই পাত্রের মধ্যে রাখতেছে। আর একটা ওই দিক দিয়ে সানু ভাই আর একটা মাছ তুললো। তো মাছের বন্যা বয়ে যাইতেছে, শুধু মাছ আর মাছ। হ্যাঁ, ছোট ছোট মাছ। এই দিক দিয়ে উনি আবার দেখে নিচ্ছে যে ভিতরে কোনো কিছু সমস্যা আছে কিনা। তো এখানে সবসময় উনি মাছ ধরে থাকেন। আর ওনার যে বউ, উনি কিরকম মাছ আইছে? বাহ, কানে কম শুনে উনি। বাহ, খুব সুন্দর করে বাইর ধরে। ওনার হাজব্যান্ড বাইর তুলে দিতেছে উপরে, আর উনি উপরে এসে পাত্রের মধ্যে মাছ রাখতেছে। তো মোটামুটি শামুক, শামুক ওনারা খায়, ওনাদের প্রিয় খাবার শামুক। ছোট ছোট শামুকগুলা সিদ্ধ করে খেয়ে ফেলে। ওই যে সাদা মনের মানুষ, শামুক খায়। মাছ আরেকটা তুলে নিয়ে আসলো ভাই, আরেকটা তুলে নিয়ে আসলো। এটার মধ্যে মোটামুটি মাছ ধরা পড়েছে, ছোট ছোট মাছ। হ্যাঁ, অনেকগুলাই পাইছে, অনেকগুলাই পাইছে। তো ওইদিক দিয়ে আরেকটা, শুধু বাইর আর বাইর। এই যে দেখেন, বাইর আর বাইর, বড় বাইর, ছোট বাইর, তারপরে আরো ছোট বাইর, বিভিন্ন ধরনের বাইর। এটার মধ্যে মোটামুটি মাছ ধরা পড়ছে। আছে, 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 আছে দেবো। আরে বাবা, এটা আমারটা কি এটা ভাগ করতেছে? মাছ দুই ভাগ হইছে। মাছের অবস্থা খুবই নাজুক অবস্থা। যে এখন এখানে এই যে দেখেন মাছ, আর এই যে মাছ। তো সবকিছু মিলায় সেটা তারা জামাই বউয়ের মধ্যে যে এই বয়সে একটা মিল বা বন্ধন, এটা অতুলনীয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।